সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই যে সামনে বেশ কিছু গরু দেখছি, তো মোটামুটি আমরা দেখছি শরীরে কিন্তু যথেষ্ট গোস্ত কিন্তু ধরানো আছে। আর এই গরুগুলো কালেকশন করেছিলেন আমাদের ইউনুস চাচা। আজ ছিল সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ। আমরা একটু চাচার সাথে কথা বলতে চাই শুরুতেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আজকে তো মোটামুটি দেখছি শরীরে গোস্ত আছে ভালো লাগানো।
গোস্ত ধরা গরু কিনছি, মানে এখন তো কুরবানির সময় নাই, ওই জন্য মনে করো কাস্টমার চাইতেছে যে গোস্ত ধরা গরু দিয়েন, তাই এক মাসের মধ্যে যা ফিনিশিং করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এক মাসে যাতে প্রস্তুত হয় একদম ফুল ফিল ভাবে।
হুম, প্রস্তুত হয়ে যায়। এইলা খালি এখন খালি পাইন পয়সা ফিনিশিং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
গরু তো গোস্ত ধরা আছে, এখন দশ কেজি পনেরো কেজি গোস্ত জাল ধরে
যা ধরে। আচ্ছা, তা এই গরু গরু এখন যেগুলো আছে এখন থেকে কতটুকু ধরানো যাবে আর এক্সট্রা?
গরু। এটা এটা মনে করো যদি ভালো মন্দ খাওয়ায় আধা মন পঁচিশ কেজি ধরতে পারে, না হলে তো পনেরো কেজি ধরবেই।
হ্যাঁ, আধা মণ থেকে পঁচিশ কেজির মতো ধরবে। আচ্ছা, এখন কতটুকু করে আছে?
এখন মনে করো একশো কেজি আছে, পঁচানব্বই নব্বই,
পঁচানব্বই নব্বই। অ্যাভারেজে কতটুকু করে আসবে?
এবার আছে নব্বই কেজি পার হবে।
নব্বই কেজি পার আছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর,
প্রথম নাম্বার মোটামুটি সব সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
আচ্ছা, এগুলো থেকে বাচ্চা নেওয়া যাবে কি নাকি এগুলো বানছি সব বাচ্চা নেওয়া যাবে?
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে। হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে,
আচ্ছা, এটা সরা দেন দেখি। এটা এক নাম্বার।
বাচ্চা নেওয়া ছ দাঁত বয়স, চামচা খুব ভালো, একদম গোস্ত ধরা করে হইলে একদম ফিনিশিং করা আছে।
হ্যাঁ, ছ দাঁত বয়স, চামচা ভালো।
এটা খালি খাবে দাবে থাকবে, কোনো ট্রিটমেন্ট করতে হবে না, কোনো কৃমির বড়ি দিতে হবে না, এগুলো তো সব দেওয়া আছে, এগুলো সব দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেওয়া আছে। এটা এক নাম্বার।
এটা এক নম্বর,
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
একদম নিখুঁত মারা গরু, কোনো সমস্যা নাই, কোনো খুন নাই, কোনো নিখুঁত একদম।
আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই? কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই, নিখুঁত। এক, এটা সরাই দেন। এক এটা। আর এটা হচ্ছে দুই।
এটা এক নম্বর। এটা দুই,
দুই। আচ্ছা, এটার বয়স চাচা?
এটা বস ছয় দাঁত,
এটা বয়স ছয় দাঁত।
একদম দেখেন শিং মাথা কান যা আছে চোখ প্রত্যেক জায়গায় কোনো স্পট পাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো স্পট পাবে না। সিরিয়ালের দুই নাম্বার, দেশি জাতের, একদম দেশি নিখুঁত মানের, নিখুঁত মানের, বড় জাতের দেশি।
এটা দুই নম্বর, একদম দেশি গরু, নিখুঁত মানে এটা বড় জাতের দেশি, এটা বুঝাইছেন না, একদম রং টং আমি মিল করে নিয়েছি, কুরবানির উপযুক্ত গরু।
হ্যাঁ হ্যাঁ,
তো কুরবানিতে মনে করো যা বাড়ায় মনে করো পনেরো বিশ কেজি বাড়াইতে পারবে।
বাড়াতে পারবে। দুই এটা। আচ্ছা, তারপর সেটা তিন।
এটা তিন নম্বর, এটার ওপর ছয় দাঁত, ছয় দাঁত একদম দেখেন বডি উচ্চা বডি, চাম চোষা একবারে অ্যাকুরেট একদম, তারপরে শিং মাথা কান যা আছে অ্যাকুরেট, একদম নিখুঁত গরু,
আচ্ছা, এটার বয়স চাচা? এটারও বয়স ছয় দাঁত। হ্যাঁ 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 হ্যাঁ, একুরেট আছে। হুম হুম, সিরিয়ালের তিন। আচ্ছা, দেশি জাতের এটা, একদম দেশি নিখুঁত মানের, একদম নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
একদম দেশি গরু, একদম নিখুঁত মানে গরু, কোনো সমস্যা নেই, একদম চাম চোষা একদম অ্যাকুরেট একদম, তো ধরা আছে গরু, এটা মনে করো একশো কেজি করে করে ধরবে আছে।
তিন নাম্বার এটা। হ্যাঁ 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 হ্যাঁ
আর মনে করো যদি মনে করো বিশ কেজি বাড়ায় তিন মন হবে, বিশ কেজি বাড়াইলে তিন মন গোস্ত ধরবে।
হুম, তিন মন হবে। তিন এটা।
হুম, এটা তিন নম্বর।
আচ্ছা, সব ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক।
সব ঠিকঠাক একদম একুরেট,
সিরিয়ালের তিন নাম্বার, সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
আর এটা চার।
এটা চার নম্বর, এটা আরো ছয় দাঁত বলছে, একদম দাড়ি নাম্বার, একদম মনে করো গোস্ত ধরা গরু।
হ্যাঁ, এটা ছয় দাঁত বয়স। হ্যাঁ, গোস্ত ধরা।
এটা খালি ফিনিশিং করতে হবে। এটা খালি মনে করো পানি পশমলা একটু কাটে যাবে, তাহলে গোসল টোসল করে দিয়ে আর খাওয়াইতে হবে, কোনো ট্রিটমেন্ট দিতে হবে না।
আচ্ছা, হুম হুম হ্যাঁ,
খালি একটু ভিটামিন মারলে মারবে, না হলে নেই।
নারে নাই। চার এটা, এটা একটা দেশাল, সব ঠিকঠাক আছে,
সব। এটা চার নম্বর, একদম দেখেন সব ঠিকঠাক, শিং মাথা কান একদম একুরেট, একুরেট একদম নিখুঁত, একদম কুরবানির উপযুক্ত গরু, একদম কালার মালার একদম সুস্থ সবল গরু, একদম নিখুঁত গরু,
একদম একুরেট, একদম নিখুঁত, কুরবানি উপযুক্ত। সিরিয়ালের সুস্থ সবল, একদম সুস্থ সবল, নিখুঁত মানের। আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না কোনো সমস্যা নেই।
চার এটা, চার এটা, আর এটা পাঁচ।
এটা পাঁচ নাম্বার, একদম নিখুঁত গরু, শিং কান চোখ মাথা সব মনে করে একুরেট।
হ্যাঁ হ্যাঁ, একুরেট। বয়স এটা ছ দাঁত।
বয়স ছ দাঁত, ছ দাঁত বয়স, একদম দেশি,
এটা একটা দেশি, দেশি ছ দাঁত বয়সের, সব ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক আছে।
একদম ঠিকঠাক আছে। গরু দেখেন না তোলা মোলা একদম,
হ্যাঁ,
এটা একদম নিখুঁত গরু, একদম কালার যেরকম, শিং যেরকম, রং এরকম।
নিখুঁত গরু। হুম
এটা একটু গোস্ত কম আছে, এটা মনে করো ধরো পঁচাশি কেজি হবে, এটা পঁচাশি কেজি হবে।
হুম হ্যাঁ, এটা পঁচাশি কেজির মতো আসতে পারে।
হ্যাঁ, এটা পঁচাশি কেজি আসতে হবে।
আচ্ছা, পাঁচ এটা, আর এটা সর্বশেষ ছয়।
এটা পাঁচ নাম্বার। এটা ছয় নাম্বার,
হ্যাঁ,
এটা মনে করো আশি কেজি পার হবে, এটা আশি কেজি পার হবে।
এটা আশি কেজি পার হবে। সিরিয়ালের ছয় নাম্বার, দেশি জাতের,
এটা ছয় নাম্বার, একদম দেশি গরু, একটা নিখুঁত গরু, নিখুঁত গরু একদম।
একেবারে দেশি নিখুঁত গরু।
এটা মনে করো কুরবানির উপযুক্ত গরু।
সিরিয়ালে। হ্যাঁ,
এটা মনে করো যা মনে করো আধা মন পঁচিশ কেজি করে বাড়াইতে পারে, যা বাড়াবে তাই লাভ।
হুম, যা বাড়াবে তা লাভ।
এগুলো তো আর ট্রিটমেন্ট দিতে হবে না, এখনকার একটু ভিটামিন কার খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের সর্বশেষ ছয় এটা, বয়স
ছয় নম্বরকে বয়স এটা ছ দাঁত কেবল হচ্ছে, এটা পাঁচ, এটা বয়স ছ দাঁত,
ছ দাঁত। আর এটা পাঁচ, এটার বয়স, এটা বয়স ছ দাঁত। এটা চার, এটার বয়স,
এটার বয়স ছ দাঁত।
এটার বয়স ছ দাঁত।
গরু দেখেন একদম গরু, এটাও ছ দাঁত,
তিন, তিন নাম্বারটা, এটাও ছ দাঁত। দুই নাম্বারটা, এটাও ছ দাঁত, সরে দেন, ছ দাঁত।
এটাও ছ দাঁত,
আর প্রথম নাম্বারটা, এটাও ছ দাঁত।
এটাও ছ দাঁত,
তাহলে টোটাল আটটা গরু, ইয়া সরি ছয়টা গরু।
না ছয়টা গরু, ছটা গরু
আচ্ছা, সব ঠিকঠাক আছে, সব কুরবানির জন্য উপযোগী।
কুরবানির উপযুক্ত।
আচ্ছা, এখন কি অবস্থা বলেন তো বর্তমানে বাজারের?
বাজার মানে কেনার মতন আছে আর কি, আরও বাড়ি যাবে দাম।
কেনার মতো আছে। এই গরুগুলো পার পিস রেট কত কি রেখেছেন?
পার পিস রেট দিছি, কমে রেট দিছি, পানির দাম ছাপ্পান্ন হাজার পাঁচশো, পাঁচশো নব্বই কেজি পার হবে।
হ্যাঁ, পানির দাম ছাপ্পান্ন হাজার পাঁচশো। অ্যাভারেজে গোস্ত হবে কতটুকু? নব্বই কেজি পা। তাহলে কত টাকা মন ধরে দিচ্ছেন?
মনে করো ধরো এই ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
কেজি
আচ্ছা, সেই সিস্টেমে দিচ্ছেন। এখন এখান থেকে আরও বিশ থেকে পঁচিশ কেজি ধরানো যাবে।
যাবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one nine five four one seven two seven.
হ্যাঁ হ্যাঁ one seven two seven. তাহলে এগুলো বললেন যে অ্যাভারেজে নব্বই কেজির মতো গোস্ত আসতে পারে
নব্বই কেজি গোস পার আছে, আশি আশি দেখে নেবে পার পিস এখন ছাপ্পান্ন হাজার পাঁচশো
পার আছে, পার পিস রেট ছাপ্পান্ন হাজার পাঁচশো। বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে।
ফোনে।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক, আমরা সামনে দেখছি বেশ কিছু ষাঁড় গরু। আর এই গরুগুলো কিন্তু এই যে একটা গরু উঠানো হচ্ছে অলরেডি, আর এই পাশে বেশ কিছু রয়েছে। এই গরুগুলো মানে এলাকা থেকে কেনা হয়েছে, মানে দিনাজপুর পল্লী এলাকা থেকে। এবং এই গরুগুলো কিনেছিলেন আমাদের ভাইজান। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আপনারা কিনেছেন কতগুলা টোটাল? পনেরোটা। তার মধ্যে সার কয়টা আছে? ছয়টা। সব কুরবানিতে সেল দেবেন? আচ্ছা আচ্ছা, কুরবানিতে সেল দেওয়ার জন্য। আচ্ছা, চাচার কাছে কয়টা? আসসালামু আলাইকুম চাচা, আপনার কয়টা ছিল?
ওয়ালাইকুম সালাম। নয়টা ছিল।
আর বাকিগুলা
বাইকগুলো এলে গৃহস্থের কাছ থেকে কিনেছিলাম, একদম গৃহস্থের কাছ।
একেবারে মূল গৃহস্থের কাছ থেকে। কয়টা কিনলেন?
ছয়টা সার করে।
পৃথকভাবে নাকি লটে লটে?
না না, লোটে দিচ্ছি তিনটা আর একটা একটা করে এগুলা।
হ্যাঁ, এটা এটা কি পৃথকভাবে রেট নাকি?
হ্যাঁ, এটা কত পাবে
এ দাঁড়ান একটু দাঁড়ান, এই চলে গেল এটা। আচ্ছা উঠান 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 উঠান।
বলো বলো।
আচ্ছা, এই যে যেটা দেখছি
এইটা মনে করো এক লাখ দশ।
এক লাখ দশ, এক লাখ দশ এটা।
হুম,
আর এগুলা?
এগুলো মনে করো তিনটা নেওয়া গেছে ছিয়ানব্বই করে।
হুম, ছিয়ানব্বই করে।
হুম
এটা একটা, এটা একটা, আর
হুম, ওইটা একটা
এই যেখানে একটা, তিনটা ছিয়ানব্বই করে পার পিস, তিনটা ছিয়ানব্বই করে। আর উঠানো হয়েছে কয়টা?
উঠানো হচ্ছে দুটা, একটা আছে এক লাখ আড়াই হাজার।
আলুগুলা কি গিফট দিচ্ছেন নাকি?
হুম,
হ্যাঁ, এগুলো আলু কত করে নিলেন? আলু আলু
তাহলে এটা চারশো টাকা পড়বে,
চারশো টাকা বস্তা? বাবা, এক বস্তায় কয় কেজি আছে?
ষাট কেজি।
ষাট কেজি। তো কয় টাকা করে পড়লো? দশ টাকা থেকেও কম।
হুম, এটা হচ্ছে খালি মানুষ
এটা গরু খাবার না মানুষ খাবার?
মানুষ খাওয়ার মানুষ
মানুষ
মানুষ খাবার, ফ্রেশ আলু।
ফেরেশ আলু।
আচ্ছা, আর এই যে এই যে এইটাই
এটা এক লাখ আড়াই হাজার।
এক লাখ কত?
আড়াই হাজার
আড়াই হাজার।
একদি।
আচ্ছা, তাহলে এখানে তিনটা আছে
আর এইটা আপনার পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই ওটা। আর আপনার প্যাকেজে কয়টা চাচা?
আমার প্যাকেজ আছে নয়টা,
নয়টা। আচ্ছা, এই প্যাকেজটা কত করে দেওয়া ছিল?
চল্লিশ হাজার ছশো।
চল্লিশ হাজার ছশো। এখান থেকে কিছুটা ছাড়টা দিচ্ছেন তো না?
হ্যাঁ, ছাড় আছে।
ছাড় আছে কিছু। আচ্ছা, এটা একটা, এটা একটা, দুই, এটা একটা, তিন,
এটা একটা তিন
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, তাহলে এর নয়টা। আচ্ছা, যাবে কোথায় তাহলে এগুলো?
এগুলো যাবে নোয়াখালী, লক্ষ্মীপুর।
নোয়াখালী, লক্ষ্মীপুর। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা ট্রাক ভাড়া। আচ্ছা, তো ভাইয়া কি দিনাজপুর আসা হয়েছিল না এই প্রথম?
এই প্রথম।
এই প্রথম। তাহলে সবই কুরবানিতে সেল দেবেন এই জন্য কিনলেন। তো সব মিলে কি মনে হলো?
না, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, তো কেমন বাজার কেমন চলছে বলেন তো?
বাজার মোটামুটি ভালো
মোটামুটি ভালো। এ ধরনের গরু তো থাকে।
থাকে।
একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
Zero one seven one nine five four one seven two seven.
হ্যাঁ হ্যাঁ Two seven. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।